সেন্টু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
রোজা মাস ভাই।
জি ভাই, মাহে রমজানের পবিত্র মাস।
আচ্ছা, এই রমজান মাস উপলক্ষে অফার টফার ভাই?
জি অফার আছে, ডিসকাউন্ট আছে, প্রত্যেকটা ছাগল প্রতি কিছুটা ডিসকাউন্ট আছে ফোনের মাধ্যমে।
এই হলো কথা। হ্যাঁ,
জি, মুখে একটা বলবো করবার একটা এরকম না, ফোনে আলোচনা করবো ইনশাল্লাহ।
এই হলো কথা। ভাই কয় পিস ছাগল দেখাবেন?
ছাগল আছে 32 পিস দেখাবো, 24 পিস ভাই এগুলো দেখান, আপাতত 24 পিস দেখাবো।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে প্রত্যেকটার একটা একটা করে দাম জানি।
আছে অনেক ছাগল।
হ্যাঁ, আচ্ছা, এই দেখেন, যারা ভিডিও ওপেন করছেন তাদের বলবো স্থির হয়ে বসুন, আপনাদের বাজেটে, সীমিত বাজেটে ভালো ভালো কোয়ালিটির ছাগল পাবেন।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
আচ্ছা, হাতে যেটা ধরেছেন কি ছাগল?
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, 4 মাস বয়স, একদম পড়বে 16,000 টাকা।
হুম হুম 16,000 টাকা। দেখি মুখ গলকম্ব দেখান, একটু দেখান।
জি একবারে ভাই ভিআইপি গ্লাক্সি বাচ্চা, নাম্বার 1।
এই দেখেন, প্রত্যেকটা ছাগলের ডেলিভারি চার্জ আপনার এবং নিজ দায়িত্ব পৌঁছে দেবেন।
জি সম্পূর্ণ আমার ইনশাল্লাহ, পৌঁছাদার দায়িত্ব আমার ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দিয়ে। হ্যাঁ, এক এক করে দেখাই দিই, যার যেটা পছন্দ হবে ভিডিও করে দেখে নেবেন। এরে বাবা, এটা কি ভাই?
ভাই এগুলেন বোধহয় বহুদিন পরে একটা পাইলাম, একবারে বিটলের পাঁঠার বাচ্চা, ডাবল হাড্ডি, ক্লাসিক ক্লাসিক বাচ্চা ভাই, ক্লাসিক।
হুম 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 একটু আগে নেন ভাই, একটু আগে নেন। এই দেখেন কোয়ালিটি টোয়ালিটি দেখেন।
দুই পারে একই রকম, একটু 19-20 নাই।
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটা বয়স 4.5 মাস, দাম চাচ্ছি 28,000 টাকা ভাই।
দাম কেমন চাচ্ছেন? 28,000 টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। প্রত্যেকটা ছাগল স্থির দেখবেন, পছন্দ হলে আবার ভিডিও কলে দেখবেন, তারপরে কনফার্ম করবেন।
মেয়ে বাচ্চা ভাই, পাঠির বাচ্চা, ওই পাঁঠার সাথে ইচ্ছে করলে কেউ ম্যাচিং করে নিতে পারে।
হুম হুম
বিটলের পাঠির বাচ্চা, ক্লাসিক বাচ্চা, একেবারে ভিআইপি বাচ্চা, দুইটা একই রকম, একই সাতকার বাচ্চা। দেখেন এর বয়স 3.5 মাস, একই সাতকার বললে আবার মানুষ ভুল করবে, দুইটা দুই মায়ের, মানে সেম টু সেম বাচ্চা, তাই বললাম।
বয়স কেমন, দাম কেমন? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 18,000 টাকা।
18,000 টাকা। ঠিক আছে ভাই, আরেকটা দেখি। হ্যাঁ, এক এক করে দেখতে থাকেন। হ্যাঁ, এই দেখেন।
বিটলের মেয়ে বাচ্চা ভাই, কালারফুল ক্লাসিক ডাবল হাড্ডির বাচ্চা ভাই।
হ্যাঁ, হুম আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটার বয়স 4 মাস। আমি এখন পাঁঠার সাথে পাঠি দেখাচ্ছি, এই জন্য অনেকেই ভালি আমাকে বলে যে ভাই একটা পাঁঠা 4টা পাঠি দেন, একটা পাঁঠা 10টা পাঠি দেন।
হুম
তার কারণে আগে পাঠিগুলো দেখা নিচ্ছি, তারপরে খাসির যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, এভারেজ দাম কেমন হবে?
আগে পাঁঠা দেখা দিলাম। এভারেজের দাম ধরেন 15, 16, 14, 13 এরকম।
14, 13, 15, 16 এরকমই দাম।
জি এরকম, জি এরকমই দাম হবে।
ঠিক আছে, এটার দাম কেমন বলেন?
এটার দাম 15,000 টাকা ভাই।
15,000। ঠিক আছে, দেখেন কোয়ালিটি কালার দেখেন, 15,000 টাকার ছাগল, একটু যাচাই বাছাই করবেন অন্য অন্য জায়গায় পান কিনা। দেখি আরেকটু টান দেন।
ভাই ছাগলের রাজা
এই দেখেন খাসি, ও মেয়ে বাচ্চা।
পাঠি ভাই, বললাম না মেয়ে বাচ্চা দেখাবো, ক্লাসিক বাচ্চা, কালার কম্বিনেশন, মুখ, গোলা কম্বল সব কিছু দেখে।
হুম খাসিও দেখতে পাবেন, একটু অপেক্ষা করেন। দাম কেমন চাচ্ছেন?
জি ইনশাল্লাহ। এটাও 15,000 টাকা ভাই।
15,000 টাকা।
জি খালি স্ক্রিনশট মেরে আমার নাম্বারে ফোন দিয়ে বলবে সেন্টু ভাই বাচ্চাটা দিয়ে দেন। আর জি ইনশাল্লাহ 100 বার দেখলে 100 বার দেখে নেবো।
আচ্ছা, ভিডিও কলে দেখে নেবে কিন্তু।
আর সেন্টু ভাই মানে কালারফুল ব্যতিক্রম কালেকশন
হুম ঠিক আছে ভাই, ছেড়ে দিই। দেখেন এক এক করে দেখেন। হ্যাঁ, এই দেখেন, এই যে, হ্যাঁ এটা কি?
ভাই। মেয়ে বাচ্চা ভাই, হরিণের মতো চেহারা, হরিণের মতো কালার, একটা মেয়ে বাচ্চা, 4 মাস বয়স, কেউ যদি নিতে চায় একদম পড়বে 14,000 টাকা।
হুম আচ্ছা, হুম হুম 14,000 টাকায় দেখেন কোয়ালিটি দেখেন, এগুলো ভালো পাঠাতে ধরালে ভালো বাচ্চা পাওয়া আশা করা যায়।
জি ইনশাল্লাহ। কোয়ালিটি মানে কি, এক আশা করা যায়, মানে আশা 100 100 এগুলো বাচ্চা আসবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই ভাই। প্রত্যেকটা ছাগলের ডেলিভারি চার্জ কিন্তু সেন্টু ভাই।
জি এই যে প্রিন্টের, শুধু প্রিন্টের ছাগল ভাই, কালার কম্বিনেশন দেখে নেবেন।
হ্যাঁ, এই যে, হুম দেখি দুইটা একসাথে ঢুকাই দেন, দুইটা একসাথে ঢুকতেছিল। এই দুইটা কি মেয়ে?
দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
এই দেখেন, একসাথে দুটো দেখাই দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এই দুটোর বয়স কেমন চলে?
জি জি, দুইটা 3.5 মাস করে বয়স, দুইটাই মেয়ে বাচ্চা, একদম 26,000।
দুটাই মেয়ে। কেমন দাম ভাই?
জি, 13 দোকানও 26, একসাথে নিলে 25 ডিসকাউন্ট ভাই।
26,000 টাকায় দুইটা, একসাথে নিলে আবার 1000 ডিসকাউন্ট এবং ডেলিভারি চার্জ।
রমজান মাস বললাম, বেশি কথা বলা যাবে না, ফোন দিয়ে বেশি আধা ঘন্টা 1 ঘন্টা পেশাল পাড়ার সময় আল্লাহর রহমতে এত ধৈর্য এখন নাই, আপাতত সিয়াম আছে এই মাসে।
হ্যাঁ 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 <laughs> আচ্ছা, যার দরকার তারা কথা বলে নিন, সমস্যা নাই।
জি, দুইটা একসাথে নিলে হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ
হ্যাঁ, কিছু জানার থাকলে এটা তো বলতেই হবে ভাই। আচ্ছা, এদের দাম কেমন চাচ্ছেন বলেন? 25,000 টাকা একসাথে নিলে।
25,000 একসাথে নিলে।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ, দেখেন আরও কয়েকটা ছাগল আছে 12-13 হাজার টাকায় ভালো ভালো ছাগল দেখতে পাবেন। এটা
এই যে ভাই একদম 12,000, মেয়ে বাচ্চা বাঘা তোতা।
এই দেখেন বাঘা কালারের মধ্যে নাকি ভাই?
জি ভাই, জি 12 সম্পূর্ণ।
12,000 টাকা, ডেলিভারি চার্জ এটাও দিয়ে দেবেন। ঠিক আছে, ছেড়ে দেন। যারা অল্প বাজেটে কিছু করতে যাচ্ছেন তাদের জন্য ছেড়ে দেন। এই যে এটা কি
এই যে ভাই হরিয়ানা ছাগল দেখেন,
দেখেন, সুন্দর করে খেয়াল করেন, প্রত্যেকটা ছাগল একটু খেয়াল করে দেখবেন। হ্যাঁ, মুখ চোখ খেয়াল করে দেখবেন।
এর হাইট, যে মেয়ে বাচ্চা হাইট কালার সব কিছু দেখা দেই, কান মুখ চোখ হাইট সব দিক দিয়ে দেখে নেন।
মেয়ে বাচ্চা ভাই, বয়স কেমন চলে? কান দেখেন। আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 18,500 টাকা ভাই, একবারে ক্লাসিক বাচ্চা ভাই, ভিআইপি বাচ্চা এটা।
18,500 টাকা। ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিই। হ্যাঁ, এই যে চলে আসলো আরও দুইটা।
জি ভাই, মানিক জোর দুইটা খাসির বাচ্চা ভাই।
মানিকজোর খাসির বাচ্চা, দেখি একটু সুন্দর করে দেখা দেন।
জি
এই যে ভাই, দুটো একসাথে এইভাবে করেন তো, একটা একটা সামনে পিছু করে দেন, দুইটাকে একবারে দেখাই।
না, দেখানোর ক্ষেত্রে আমি ভাই দিলাম আর কি, আগে দেখে নিক তারপর আমি আবার একসাথে করে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, এবার ঘুরে দেন, দেখাইছি। ভিডিও কল আবার তো দেখতেই পারবে, অপশন আছে।
হ্যাঁ ইনশাল্লাহ অপশন আছে ভাই।
এটাই দেখা শেষ দেখা না, এটা আমরা প্রাথমিক দেখাই দিচ্ছি। হ্যাঁ, যে আপনারা যাতে ছাগলটা একটু পরিদর্শন করে নেন, তারপরে বিস্তারিত দেখে নেবেন।
জি 100 বার
দাম কেমন চাচ্ছেন?
ভাই, দুইটা একদম 32,000 চাইলে চাইতে পারবো, চাবো না, একদম পড়বে 30,000 টাকা, 15,000 করে 30,000 টাকা খাসির বাচ্চা।
দুইটা 30, 15,000 টাকা করে খাসির বাচ্চা।
জি একসাথে 30,000 ভাই, আর কেটে কেটে নিলে 16 দোকান না, এটা ডিসকাউন্ট না, 16 দোকান 16 দোকান 32, একসাথে নিলে 30, সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ।
আর একসাথে যদি নেয় ভাই, এর ডিসকাউন্ট নাই এখানে। আচ্ছা, দুইটা 30,000 টাকা পড়বে, ডেলিভারি চার্জ দিয়ে দেবেন নাকি? ঠিক আছে, দেখেন ছেড়ে দেন। দুইটা ছাগল খাসির বাচ্চা 30,000, মানে 15,000 টাকা করে পিচ।
জি এই যে খাসির বাচ্চা ভাই, ক্লাসিক খাসির বাচ্চা।
অনেকে ভুল করে যে 30,000 টাকা বললে তখন ফোন দিয়ে ভাবে যে একটাই 30,000, একটা না।
না না একটা না দুইটা ভাই।
হ্যাঁ, অনেক অনেক ব্যবসায়ী আবার এটাও ভাবে যে ও 30,000 বলেছে দিয়ে দিই। হ্যাঁ, এ করা যাবে না। হ্যাঁ সেন্টু ভাই, আর কয়টা আছে?
জি ভাই, আরো অনেকগুলো আছে ভাই, দেখার থাকে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ দেখেন, হ্যাঁ আরও 7-8টা দেখাই দেবো আপনাদের বাজেটে।
জি এবার খাসি দেখাবো, সব ক্লাসিক খাসি ভাই, যেগুলান খাসি সচরাচর মিলবে না, চিরনি তল্লাশি করে নিয়ে এসেছি ভাই।
খাসি,
এগুলান খাসি টপ কালেকশন, টপ কোয়ালিটি, দামও লাগবে বেশি, কিন্তু জিনিস পাবে অরিজিনাল।
আচ্ছা হুম হুম দাম বেশি পড়বে?
জি দাম বেশি পড়বে এবার।
আচ্ছা দেখি দাম কেমন পড়ে। আচ্ছা এটার দাম কেমন?
খাসির বাচ্চা ভাই 17,500, একবারে ভিআইপি খাসির বাচ্চা ভাই, কান মুখ কালার কম্বিনেশন এই যে দেখেন,
17,500। এই দেখেন, ঠিক আছে ভাই ছেড়ে দেন। এই যে এটা, এটা কি খাসি?
একবারে তোতাপুরি খাসির বাচ্চা।
খাসি না?
অনেকেই কয় ভাই তোতাপুরি একটা খাসি দিয়েন তো, তাদের জন্য একটা 4.5 মাস বয়স ক্লাসিক বাচ্চা।
এই দেখেন। হ্যাঁ হুম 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 আচ্ছা এটার বয়স কেমন চলে?
এটা 4.5 মাস বয়স ভাই, 26,000 টাকা দাম।
আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন? 26,000 টাকা না?
জি
আচ্ছা ঠিক আছে, এটাও ছেড়ে দেন।
জি তোতাটা ছেড়ে দাও।
এই দেখেন ভাই, এগুলোকে 1 থেকে 1.5 বছর লালন পালন করলে এটার বয়স কেমন চলবে আর ওজন কেমন হবে?
এটার ওজন 100 কেজি প্লাস হবে ভাই, 100 কেজি প্লাস।
আচ্ছা দেন দেন,
খাসি খালি এটা নিয়ে যা ভাই শখ করে দোকানে বা
দেন দেন দেন, এটা চেঞ্জ করে দেন। হ্যাঁ, আরেকটা দেখে ঢুকে গেছে ভাই দোকানে বা ইয়াতে।
জি জি খালি শখ করে রাখার জন্য ভাই বলেন খাসি।
কি বললেন, শেষ করেন কথা। আচ্ছা ঠিক আছে।
দেখেন ভিআইপি বাচ্চা,
আচ্ছা
এটাও খাসির বাচ্চা ভাই, কালারফুল খাসির বাচ্চা। এগুলো বাচ্চা সচরাচর মিলে না ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটার বয়স 4 মাস।
আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
এটা 18,500 টাকা দাম।
এই দেখেন সুন্দর করে প্রত্যেকটা ছাগল দেখে নেবেন। হ্যাঁ আচ্ছা, 8 18.5।
জি জি 18,500 টাকা।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। খাসির কালেকশন চলতেছে। হ্যাঁ
খাসির কালেকশন চলতেছে এবং কালারফুল টপ কোয়ালিটি।
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটা 3.5 মাস বয়স ভাই।
আরে আল্লাহ, দড়ি আসতে ভাই। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
ওরে দাম, এটার দাম 13,500 টাকা।
13,500। ঠিক আছে, ওটা ছেড়ে দেন, ছেড়ে দেন তো চলে যাক।
খাসির বাচ্চা ভাই,
এই দেখেন, এটার বয়স কেমন চলে?
এটা 4.5 মাস।
আচ্ছা, এটার
এর কালার কম্বিনেশন হাইট সব কিছু দেখা কান,
প্রত্যেকটা ছাগল কিন্তু আমরা খালি দাম বয়স বলে দিচ্ছি, হ্যাঁ, আপনারা আবার বিস্তারিত আলোচনা করে নেবেন,
যেটা পছন্দ খালি স্ক্রিনশট দিয়ে পাঠা দেবে ভাই ইনশাল্লাহ।
তারপরে বিস্তারিত আলোচনা নাকি? আচ্ছা, দাম কেমন?
এটার দাম পড়বে 21,000 টাকা।
21। ঠিক আছে।
একবারে ভিআইপি ক্লাসিক বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা,
আরেকটা দেখা দিই কফি কালারের ডাবল হাড্ডির বাচ্চা খাসি,
এই দেখেন, এটার বয়স কেমন চলে?
এটা 4 মাস।
আচ্ছা, এটার দাম ভাই সিনাটিরা দেখি ভালোই মোটা।
একবারে ডাবল হাড্ডি ভাই।
আচ্ছা,
4টা খাসি দেখালাম, এই 4টা খাসি একবারে ভিআইপি খাসি।
কেউ চাইলে বাণিজ্যিকভাবে খাসি লালন পালন করতে পারেন, বর্তমানে অনেকেই করতেছে।
জি
হ্যাঁ, 8টা 10টা ছাগল নিয়ে লালন পালন করতেছে, এক কুরবানি থেকে আরেক কুরবানিতে প্রস্তুত করে বিক্রি করতেছে, মোটামুটি একটা ভালো লাভ থাকে।
জি জি।
আচ্ছা, এটার দাম কেমন বললেন?
এটার দাম ভাই 18,500 টাকা, একদম পড়বে, কোনো দামাদামি করা যাবে না।
ঠিক আছে, ছেড়ে দেন, দেখি আরেকটা দোকান।
এটা খাসির বাচ্চা ভাই, এটা 3.5 মাস বয়স ভাই।
এটার বয়স কেমন চলে? দেখি পাতা খাওয়া না একটু, দেখে খাওয়ালে পাগল। হ্যাঁ
মাঠে আছে তো ঘাস খাওয়া নিয়ে পাগল।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে একদম পড়বে 13,000 টাকা ভাই। খাসির বাচ্চা এত কম রেটে কেউ দিতে পারবে না। এটা খাসির একবারে মিষ্টি কালার খাসির বাচ্চা 13,000।
13,000 টাকা খাসির বাচ্চা না? ঠিক আছে ভাই, ছেড়ে দেন, ওই ঘুরে ঘুরে খাইক, ছেড়ে দেন।
যা যা খা। আহ আহ এই আবার দেখেন ভাই কি খাচ্ছে, আল্লাহ একবার।
ঘাস পাতা মানে লতা পাতা জঙ্গলে খাইয়া লাইতেছে।
বেশ তাহলে
এই যে। আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটা ডাবল হাড্ডি খাসির বাচ্চা, 3.5 মাস বয়স, একদম পড়বে 14,000 টাকা।
হুম হুম 14,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি মাত্র, সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে, এটা কি আজকের ভিডিওর লাস্ট জোড়া?
এবার লাস্ট জোড়া এবং ব্যতিক্রম কিছু এটা
আচ্ছা, এই যে ব্যতিক্রম বলতে ভাই
বিটলের 100% পাঠা পাঠি ভাই।
বিটল পাটাপাটি, মানে মার্বেল চোখের দিকে নাকি বললেন?
জি 100% বিটল, মার্বেল চোখের মানে একবারে কোরিয়ান চোখ দেখা।
এই দেখেন দেখি কোনটা পাঠা ভাই?
এটা পাঠা, এটা পাঠি ভাই।
আচ্ছা, ছোটোখাটো একটা খামার নাকি?
জি ছোটোখাটো একটা খামার এবং ছোটোখাটো একটা বলতে পারেন যে অফার।
অফার বাজেট কেমন চলবে?
জি লাস্ট মাত্র 26,000, একসাথে নিলে 25,000 মাত্র।
দুইটা 26,000?
পাঠাপাঠি বিটলের, জি বিটলের পাঠাপাঠি একসাথে 25,000 টাকা দিয়ে এরকম কোরিয়ান চোখ দেখে নিতে হবে ভাই, যেখান থেকে নেন এরকম সাদা চোখের বিটল, এরকম মুখের দেয় কিনা শর্ট পাঞ্চ মুখগুলো না দেখেন একবারে
ও মানে দুইটা 25,000 একসাথে? হুম হুম 25,000 টাকায় দুইটা দেয় কিনা নাকি? মূল কথা হচ্ছে এগুলোর বয়স কেমন? 3.5 মাস।
ওরকমই ভাই, 3 মাস আছে। বাচ্চা ছোট, বাচ্চা ছোট কিন্তু বাচ্চা ক্লাসিক ভাই,
3 মাস 3.5 মাস। এই হলো কথা, এই হলো কথা। বাচ্চা ছোটো, এই জন্য দাম কম একটু।
দাম কম কিন্তু বাচ্চা ক্লাসিক বাচ্চা ভাই।
কেউ চাইলে দেখেন বেশি না, এই 25,000 টাকাতে যদি শুরু করেন, পাঠাটা বড় হলে এর থেকে অনেক বেশি দামে বিক্রি করতে পারবেন।
বিটলের পাঠা পাওয়াই যায় না ভাই সচরাচর, আমরাই পাই না।
আচ্ছা, আর মেয়েরা তো থাকলে মেয়েরা তো বাচ্চা দিবেই।
জি জি, দুটো বাচ্চা।
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা বলে দেন তো আপনার।
আমার অ্যাড্রেসটা হচ্ছে রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার বলে দেন। হ্যাঁ,
01738526588, দুইটাই আছে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আল্লাহ।